বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আমরা ভাটার উদ্দেশ্যে যাত্রা করলাম। এই যে দেখতেছেন হাল ধরলো নৌকায় এবং পার্শ্ববর্তী জায়গাগুলো আপনাদেরকে দেখাইতেছি। যে স্থান থেকে আমরা নৌকা ছেড়ে দিলাম, এখানে কিন্তু অনেক ভাটার নাও একসঙ্গে সারিবদ্ধভাবে মানে বান্ধা রাখছে। এই যে পাড় দিয়ে অনেক নৌকা দেখাইতেছে। এই একজন দেখেন, এই যে নেট জাল দিয়ে মাছ ধরতেছে, কেউ ফাঁসি জাল, কেউ মুসুরি জাল। এই যে পাড় দিয়ে অনেক নৌকা আছে, সবাই কিন্তু মাছ ধরে। যেখানে মই জাল দিয়ে মাছ ধরে। মানে মাছ বলতে গেলে পাহাড়ের সাইড দিয়ে যে নদী, ব্রহ্মপুত্র নদী, চতুর্পাশে শুধু নৌকাই আছে, অজস্র নৌকা আছে মাছ ধরার। যাই হোক, এটি আমাদের আসাম রাজ্যের ছোট পাহাড়। দেখেন কত সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যার শেষ নাই। যে নদীতে সবাইকেই সর্বহারা করে দিছে, সেই নদীতেই জাল ফেলানো কিন্তু আমরা শুরু করে দিলাম। বিসমিল্লাহ।
দুজনে কিন্তু ছোট মানুষ, জাল ফেলতেছেন খুব সুন্দরভাবে দেখাইতেছে আপনাদের। ডাবা জাল, মাটির কাঠিগুলো কি সুন্দর করে রাখছেন, একটার পর একটা ফেলে আছে। বেশি সময় লাগে না এরকম স্টার্ট অবস্থায় জাল ফেলতে, সামান্য সময়ের ভিতরেই জাল ফেলানো শেষ হয়ে যায়। দর্শক, জাল ফেলানো আমাদের প্রায় শেষ, যা দুই তিন কাঠি আছে। দর্শক, এইভাবেই আমাদের সম্পূর্ণ জাল ফেলানো শেষ হলো। ব্রহ্মপুত্র নদীর মাঝখান দিয়ে কিন্তু এই জাহাজটি যাইতেছে। সেই দৃশ্য আপনাদের ভাটার নৌকায় বসে আপনাদেরকে দেখালাম। অনেক দূরে আছে জাহাজটি, যাই হোক অনেক দূরে আছে, তথাপি দেখালাম আপনাদের যাইতেছে। এরকম অনেক সময় অনেক জাহাজ যায় থাকে। এগুলো হলো মাটি কাটার জন্য, যে জায়গায় অর্থাৎ চোয়ার শুকনো হয়ে যায়, নদী কোনো কোনো জায়গায় পানি শুকনো হয়ে যায়, সেই জায়গায় গভীর করে দেওয়ার জন্য এই পান মানে জাহাজগুলো ব্যবহার করে আমাদের কেন্দ্রীয় সরকার। মাটি কাইটে ধোয়া করে দেয়, জাহাজ যাওয়ার উপযোগী হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমাদের জাল উঠানো শুরু হয়ে গেল।
দেখাইলাম আপনাদের দীর্ঘ কয়েক কিলোমিটার আমরা কিন্তু ভাটের দিকে এসে গেছি। অনেক রাস্তা আসলাম, অনেক সময় প্রায় এক দেড় ঘন্টার সময় কিন্তু আমাদের অতিবাহিত হয়ে গেল এক ভাটাতেই। জাল উঠানো শুরু হয়েছে, মাছ আমাদের এখনো দেখা দেয় নাই, মাত্র শুরু, এক কাটি হয়তো উঠলো আমাদের। যাই হোক দর্শক, বর্তমান ভাটায় সুন্দর সুন্দর ইলিশ আছে, অবশ্যই উপরওয়ালা সুন্দর সুন্দর ইলিশ আমাদের মাপাবো, মিলাবো, আমরা পাবো সেই আশা বুকে নিয়ে কিন্তু জাল উঠানো শুরু। পানির থেকে জালের সঙ্গে কিভাবে মাছ পেঁচ খেয়ে আসে সেই দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো সরাসরি লাইভের মতোই, যদি লাইভ নয় আমাদের ভিডিও। আমি পানির দিকে লক্ষ্য দিয়ে আসি, ইলিশ কিভাবে আসে দেখাবো দর্শক। দর্শক যাত্রা আমাদের কিন্তু হয়ে গেল। এই যে সুন্দর ইলিশ, একদম সেই সুন্দর প্রথম এই যে দেখাইতেছে, দেখেন। যাই হোক, এইভাবে সুন্দর সুন্দর জিয়ন্ত অনেক ইলিশ আমাদের আসবো, সেই আশা নিয়েই কিন্তু জাল উঠানো শুরু করছি আমরা। যাই হোক, জাল কিভাবে আসতেছে পানির থেকে সেই দৃশ্য দেখাইতেছি আপনাদের। বর্তমান খুবই মিঠা পানি, এই যে দেখেন পানি কিরকম পরিষ্কার, একদম পরিষ্কার পানি। এই যে জালের সাথে উঠে আসতেছে, দেখেন জালে কোনো জঙ্গল নাই, শ্যাওলা আছে। শ্যাওলা থাকাটা স্বাভাবিক, কারণ এখন মিঠা পানি, খুব পরিষ্কার পানি, এই পানিতে শ্যাওলা থাকে। এই যে এই ইলিশ কিভাবে আসে, এই যে দেখছেন ইলিশ কিভাবে আসে, এই যে এই যে ধরে উঠাইতেছে, এই যে দেখছেন কিরকম জিয়ন্ত দেখাইতেছে আপনাদের, দেখছেন খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর, খাইতেও বর্তমান ইলিশগুলা খুবই টেস্টি, খুবই টেস্টি। এরকম ভালো মানের ইলিশ একটার পর একটা দর্শক আইসাই থাকবো, আমি আপনাদেরকে দেখায় থাকবো। অবশ্যই ভিডিও জুড়ে সবাই থাকবেন। ভিডিও আমাদের ভিডিওগুলো কেমন হয়, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। যাই হোক, ফোকাস আমাদের পানিতে, ইলিশ কিভাবে আসে সেই দৃশ্য দেখার জন্য। জাল আসতেছে, আসো গো, আসো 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 আসো। আহ জিয়ন্ত, দেখেন কি সুন্দর দেখা যাইতেছে জিয়ন্ত ইলিশ, টেনে টেনে উঠাইতেছে। বাবু বেশি না উঠাইনো না, আহ খুবই জিয়ন্ত, এটা কিন্তু খুবই জিয়ন্ত দর্শক, খুবই খুব সুন্দর লাগছে যে দেখেন। যাই হোক, একটার পর একটা আমাদের মাছ উপরওয়ালায় দিয়েই থাকবেন সেই আশা। আমি পানিতে অল্প ধরে থাকি ক্যামেরা, কিভাবে আসে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে দেখতে কিন্তু ইলিশ আমাদের আরো একটা, এই যে একদম ঢুলতে ঢুলতে আসতেছে, এই যে দেখছেন কি সুন্দর ইলিশ।
দর্শক, মাছ ধরা যেমনি ফুর্তি, যেমনি ভালো লাগে, আমাদের মাছ ধরা <clears throat> video আমরা ধারণ করতে আসি। যাই হোক, দাঁড়ায় আছি লোকাতে, আমরা যে ভিডিওগুলো ধারণ করি আমাদের খুব সুন্দর লাগে, কারণ মাছ ধরা আর দেখা বেশি তফাৎ না। ছোটোবেলা মাছ ধরতাম, অনেক মাছ ধরতাম, ইলিশ আর বল সব ধরনের মাছ। হয়তো এখন আর সেই বয়স নাই, মাছ ধরা হয় না। যাই হোক, আপনাদের দেখাই লোকায় বসে হয়তো বাবু বা বর্তমান আমাদের ভাইজানরা কিভাবে ধরে সেই দৃশ্য আপনাদেরকে দেখায় থাকি। তাতেও অনেক মজা আসে যে মাছ কিভাবে ধরে। আসবেন, যাদের মাছ ধরার বেশি ইচ্ছা আসবেন, আমরা সঙ্গে এনে আপনাদেরকে নৌকায় বসাই একসঙ্গে মাছ ধরবো, দেখবেন কত ফুর্তি আসছে মনে। যাই হোক, জাল উঠতেছে, দেখাইতেছি আপনাদের। এই যে বর্তমান পরিষ্কার পানি, তো এই পানি খুব দূরের থেকে ইলিশ দেখা যায়, জালে আসলে অনেক দূর থেকেই দেখা যায় যে ইলিশ আসতেছে। আর ইলিশগুলো দেখেন তো কি সুন্দর সুন্দর কালার বর্তমান, কারণ পরিষ্কার পানি, শেওলা আসে জালে, এই যে প্রচুর শেওলা ধরে। দর্শক, বলতে বলতে ইলিশ কিন্তু আমাদের আরো একটা এসে গেছে। আমি আপনাদের বলে থাকি যে ঢুলতে ঢুলতে আসে, ঠিক সেরকমই এই যে দেখেন জিয়ন্ত ইলিশ ঢুলতে ঢুলতে আসলো। যাই হোক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আসে, আমাদের অনেক ইলিশ আসে এক এক ভাটায়। আমি দেখাইতেছি আপনাদের। দর্শক, দেখতে দেখতে আমাদের ইলিশ কিন্তু আরো একটা আসছে, খুব সুন্দর এটাও। এই যে ওই যার সামনে আরো একটা দেখতেছেন, এই যে এইভাবেই একটার পর একটা ইলিশ কিন্তু আমাদের আইসেই আছে। আপনাদের দেখাইতেছি খুব সুন্দর সুন্দর ইলিশ, খুবই সুন্দর সুন্দর, এই যে খুবই সুন্দর সুন্দর, ভালো লাগছে ইলিশগুলা। মোটামুটি কতদিন ধরে ধরতেছ ওইখানে ইলিশ তুমি?
আমরা মোটামুটি বিশ দিন হলো।
হুম, বিশ দিন হলো এখানে ধরতেছে এইরকমই না?
হয়।
আহ, আরো একটা আছে গো, দেখে জিয়ন্ত একদম দেখে। আসো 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 আসো। দর্শক, খুব সুন্দর লাগছে মাছগুলা, কারণ ভালো লাগার কথা এই যে একদম মিঠা পানি। বর্তমান আপনাদের পানি দেখাইতেছি, একদম পরিষ্কার নদীর পানি, একদম পরিষ্কার। এই যার পর না, এই যে জাল আসে কত পানির থেকে ওইটা আসে সব দেখা যায়। এই যে মাছ আসলে অনেক দূর থেকেই জালে মানে লক্ষ্য হয় যে মাছ ইলিশ আসতেছে। আহ আহ আর একটা এসে গেছে জিয়ন্ত, দেখছেন? এটা খুব ভালো লাগছে এই মাছটা। সবগুলা ইলিশই ডিম ছাড়া, কোনো ইলিশের মধ্যে ডিম নাই। ডিম ছাড়া ইলিশগুলো মার্কেট মূল্য ভালো হয়। দর্শক, একটি কথা না বললেই নয়, ইলিশ মাছ সবসময় আপনার সাইজের উপরে দাম নির্ভর হয়ে থাকে, সবসময় সাইজের উপরে। ইলিশের সাইজ ভালো, বড় সাইজ বা ডিম ছাড়া হলে সেই ইলিশ মাছগুলোর দাম সবসময় বেশি হয়ে থাকে মূল্য। আর যদি বড় সাইজের ইলিশ কিন্তু পেট ভর্তি ডিম থাকে তাহলে ওরকম ই হয় না। দেখতে দেখতে কিন্তু ইলিশ আমাদের আরও একটা আইসা গেল, যে জিয়ন্ত ইলিশ লড়তেছে, এটা একমাত্র আসলো, কয়েকটা হয়ে গেছে, দেখাইতেছি আপনাদের। আসো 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 আসো, জাল এই যে কিভাবে ওঠে। আজকে কিন্তু অন্য কোনো দিক দিয়ে ফোকাস নাই, খালি ইলিশ কিভাবে আসে ঢুলতে ঢুলতে সেই দৃশ্য দেখাইতেছি আপনাদের। জাল হয়েছে আমাদের, ইলিশ হয়েছে দর্শক, খুব সুন্দর ইলিশ, এটা উঠে এসে গেছে। এই যে দেখেন, দেখাইতেছি আপনাদের, এই ইলিশটা মাত্র আসলো, কিন্তু ওই রকম জিয়ন্ত না, অনেক সময় ধরে হয়তো ফাঁস খাইছে, ফাঁসি লাগছে, বড় সাইজ। এক এক করে অনেক ইলিশ হয়ে গেছে আমাদের, দেখাইতেছি আপনাদের। অনেক লোক আছে এখানে ভাটা ধরা, যে দেখাইতেছি দেখেন, এই যে এই যে ভাটা ধরতেছে, এই যে এদিকে আছে, এই যে খরার পিছনে অনেক লোক এক জায়গায় বান্ধা আছে, এই যে এদিকে আছে, এই যে শ্যালো লোক যাইতেছে। যাই হোক, দেখতে দেখতে দর্শক বাতাস এসে গেল জোরে, খুব বাতাস আসতেছে। দর্শক এই যে কত দূর থেকে ইলিশ দেখাইতেছে আপনাদের, কিভাবে আসতেছে, এই যে কত দূর থেকে ইলিশ, এই খুবই বাতাস আছে। যাই হোক, জাল তোলাও আমাদের আর বেশি নাই। এই যে মাত্র এই ধলার ড্রামটি দেখতেছেন, এইবার এই যে আরো একটা আসছে, এটাও খুব সুন্দর ইলিশ। এই যে দর্শক, ইলিশ আমাদের কান্দি হয়ে গেছে, মেলা ইলিশ হয়েছে, আর অনেক ইলিশ আসবো, অনেক জাল আছে। এই যে আপনাদের সামনে ড্রাম দেখাতেছি আমি, বগা ফর্সা একটি ড্রাম, এই যে এই ড্রাম পর্যন্ত আমাদের জাল আছে।
আসো গো। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল উঠানো প্রায় শেষ, হুম বলতে বলতে শেষ হয়ে গেল। যাই হোক, উপরওয়ালায় যে মাছগুলো আমাদেরকে দিচ্ছে, খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ, যার তুলনা হয় না বর্তমান ব্রহ্মপুত্র নদীর ইলিশ এত সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, জাল উঠানো আমাদের শেষ। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম। খুব।